তারা ছিল তৃণমূলে তারাই এখন ফুলে বেকার যুবক বলছে তাই ভাই চান তোমাই ভাই ছিল তৃণমূলে তাই এখন আদিবাসী বলছে তাই ভাই চান এটা শুধু বাঙালের নয় সারা রাজ্য এখন হচ্ছে তার প্রতিদানও পুলিশরা হাতে নাতে পেচ্ছে যদি এদের লজ্জা শরম ন্যূনতম থাকে এই পুলিশ অফিসারগুলোর তাহলে সির ডানা সোজা রেখে কাজ করবে আর যদি মনে করে

হয়রানির পর কিন্তু ভাঙড়ের একাধিক আইএসএফ নেতা নেতৃত্বরা এই মুহূর্তে বিধায়ক নৌসাদ সিদ্দিকী সাহেব তিনি কিন্তু তাদেরকে অকাপ আন্দোলন নিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল এই মুহূর্তে বিধায়ক নৌসাদ সিদ্দিকী সাহেব তিনি কিন্তু এই মুহূর্তে তাদেরকে নিয়ে ঘরে ফিরছে জানেন রাত পার হলেই কালকে ঈদ আর সেই ঈদের আগের দিনকে যেভাবে তাদেরকে হয়রানি করা হয়েছে এটা একটা কোনো ষড়যন্ত্র হতে পারে এমনটাই দাবি জানাচ্ছেন ভাঙড় বিধানসভার বিধায়ক ফিরাদা নৌসাদ সিদ্দিকী সাহেব এই মুহূর্তে তিনি কিন্তু একেবারে যে বার্তা দিয়েছেন আগামী দিন হয়তো এ রাজ্যের পুলিশ মন্ত্রীর হাড় কেঁপে উঠতে পারে কি জানাচ্ছেন আমাদের ক্যামেরার মুখোমুখি দেখতে দেখলে এখন বিস্তারিত খবর আই বাংলার পর্দায় বিধানসভা ভাঙড় বিধানসভাতে মিথ্যা কেশে জর্জরিত হচ্ছে সাধারণ মানুষ এবং আই এর নেতারা আর সেই ভাঙড় বিধানসভাতে একাধিক থানার আইসিদেরকে নিয়ে টি এম একেবারে লঘো লাগিয়ে ঝান্ডা লাগিয়ে মিটিং করছে হাততালি পাচ্ছে পুলিশ শোনো এটা ওটা আমার মাস করে মাথায় আছে যেখানে টি এম একটা মিটিংয়ে একাধিক থানার দায়িত্বপ্রাপ্ত অফিসাররা সেখানে বসে আছেন এবং সেই মঞ্চ থেকে গণতন্ত্র বিরোধী কথা হচ্ছে বিরোধীদের বিরোধী শূন্যের কথা হচ্ছে সেখানে আবার ওরা উপস্থিত থেকে কোনো কোনো সময় তারা তালিম আসছে এর জবাব কি আমি নেবো না ভাবছেন দেখি না দশ তারিখ থেকে ন তারিখ থেকে বিধানসভা শুরু হচ্ছে পুলিশ মন্ত্রী তো আসবে ঠিক জায়গাই তো দেবো যেখানে দিলে বেশি অপমানিত বোধ করবে পুলিশ মন্ত্রী তারপরে যদি অ্যাকশনটা কিছু নেয় আর নাহলে জানবো পুলিশের পুলিশ আমি কোনো দিনের জন্য বলবো না যে পুলিশ আইন হাতে তুলে নেন আমি সব সময় বলবো আইনকে ভরসা করুন আইনের প্রতি আস্থা রাখুন প্রশাসনের প্রতি ভরসা রাখুন যারা পুলিশের উর্দি পরে অন্যায় করতে তাদের বিরুদ্ধে আমি কিন্তু পুলিশের উর্দিকে আমি কোনো খারাপ বলতে পারি না আর বলবো না দু হাজার তেইশে যেটা দেখেছি আমরা যেরকম হত্যার পর হত্যা খুনের পর খুন সংঘর্ষ দু হাজার ছাব্বিশে ভোটের আগে কি আপনিও সেন্ট্রাল করছে দাবি জানাবেন হবেই তো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এটা কন্ডাক্ট করে সেন্ট্রাল ফোর্স দেওয়ায় আরও ব্যাপকভাবে করতে হবে রা স্টেট ফোর্সের কোনো ফাংশন রাখলে চলবে না সিভিক সিভিক তো অলরেডি ব্যান আছে যাও কর আছে এগুলো নিয়ে মামলা হবে আগামী দিনে কোঠে থ্যাংক ইউ স্বাভাবিকভাবে আমরা জানি গত পরশুদিন সব সবাইয়ের বেল পেয়েছে গতকালকে যতটুকু আমরা খবর পেলাম গতকালকে সবাই আবার যেগুলো বেলের যে কন্ডিশান থাকে যেগুলো যা থাকে সেই কাগজগুলো সব হয়ে যাওয়ার পরেও আজকে বেলা একটা বারোটা থেকে পরিবারের লোকজন এবং আমরা অপেক্ষা করছি আম দেখলাম কি হবে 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 করা হচ্ছে করে ডিলে করতে করতে এখন সাড়ে ছটায় ছাড়া হচ্ছে তো ব্যাপারটা হচ্ছে এখানেও একটা রহস্য লুকিয়ে আছে এটাও তদন্ত সাপেক্ষ কেউ যদি মনে করেন অস্বাস্থিতিকে দীর্ঘক্ষণ এখানে বসিয়ে রেখে ওকে মানসিকভাবে দুর্বল করবে এটা ভুল হচ্ছে আমি তাদের উদ্দেশ্যে বার্তা দিচ্ছি হতে পারে ভায়া এসপি অফিস এখানে এসেছে ক্যানিং পূর্ব থেকে ভায়া এসপিও এখানে এসে হতে পারে সেটা বা কলকাতা কালীঘাট থেকে এঘাট ওঘাট করতে করতে এখানে এসেছে মেসেজ এসে পৌঁছেছে বা জেলা থেকে মেসেজ এসে পৌঁছেছে যে ডিলে করানো হোক আমি মনে করছি এটা ইচ্ছাকৃতভাবে ডিলে করানো হয়েছে তো এই ডিলে করে আমার কিচ্ছু করতে আমি তাকে বলছি কিচ্ছু আমার লাভ হবে না আমি এটা বলে দিচ্ছি কারণ এ আমার এনার্জি যদি আজকে না ছাড়তো সারা রাত আমি এখানে বসে থাকতাম পরিবারের লোকজন নিশ্চিতভাবে আমার সাথে থাকতো এবং আমিও থাকতাম এখানে বসে কালকেদেরকে নিয়ে ঈদের নামাজ পড়ে বাড়ি ফিরতাম কিন্তু আপনারা বলুন একজন দায়িত্বশীল অফিসারদের কাজ কী হবে প্রত্যেকটা মানুষের ধর্মীয় সেন্টিমেন্টটাকে কিন্তু সম্মান দেওয়া দরকার যে আগামীকাল মুসলিম সম্প্রদায়ের পবিত্র ঈদ সেক্ষেত্রে আমরা যত তাড়াতাড়ি সম্ভব এটা রিলিজ করা তার পরিবর্তে আমরা কি দেখলাম যে ইচ্ছাকৃতভাবে ডিলে করিয়েছে আমার কাছে ডেটা আছে এ যারা অফিসার এখানে আছে না এই অফিসারকে প্রশ্ন সম্মুখীন করার মতো ডেটা আছে শুধু অফিসারদের মান সম্মানের জন্য সেই তথ্যগুলো দিই এখানের মতো কি হয় না হয় সে তথ্য আমার কাছে আছে দশ তারিখে মুখ্যমন্ত্রী দেশে নিরাপত্তা নিয়ে কথা বলবেন স্পিকার স্যার নিজে ওটাকে বিল মানে রেজুলেশানটাকে নিজে তিনি পেশ করেছেন আমাদের আর্মিদের বীরত্ব নিয়ে এবং অ্যাটাক নিয়ে অর্থাৎ দেশের নিরাপত্তা নিয়ে কথা হবে মুখ্যমন্ত্রী বলবেন তার রাজ্যে জেলের মধ্যে কতটা নিরাপত্তা আছে যেটা আমি প্রশ্নগুলো তুলে দিই মুখ দেখাতে পারবে তো তাই আমি অনুরোধ করবো মিডিয়ার মাধ্যমে অফিসারদেরকে আমি সতর্ক করছি না আমি অনুরোধ করছি আপনাদেরকে নিরপেক্ষতা বজায় রাখুন কারণ এমন দুর্নীতি করেন আপনি করেন আপনার জেলের মধ্যে হয় যদি আমাদের মতো বিরোধীদেরকে ঘাটানোর চেষ্টা করেন সেগুলো কিন্তু পার করব সেগুলোকে আপনারা কিন্তু উত্তর দিতে পারবেন না আজকে পঁচিশ জন ছাড়া পেল জামিন পেল এর আগে যেটা দেখা গেছে কদিন আগে শওকত মোল্লা চ্যালেঞ্জের পূর্বে বিধায়ক তিনি যেটা বলেছেন যে আইএসএফ এর যত সমাজ বিরোধী আছে ডাল ভাত মাংস যে যা খাচ্ছে কে না আগামী দিনে জেল খাবে আমি একদম রাজনৈতিকভাবে আমাদের সাথে পেরে উঠতে পারছে না মা করে মিথ্যা কেস দো পাচ্ছে না এবার কি করছে একটাই ওদের জায়গা হচ্ছে সেটা আমাদের কর্মীদের নামে মিথ্যা জেল দিয়ে মিথ্যা মামলা দিয়ে জেলে দেবে তবে একটা কথা বলি এই যে মামলা হয়েছে পাঁচটি মামলা এই মামলায় যেই ছেলেগুলোকে অ্যারেস্ট করেছে সব আমি তো নিয়ে হাইকোর্টে যাবো আমি কোয়াশিংয়ে যাব আমি কি ছেড়ে দেবো নাকি একটি মৌলানা সাহেব ফুরফুরা সিনিয়র মার থেকে টাইটেল পাস করেছে আমি তাকে দেখে অবাক আমি জানতাম না ওনাকে অ্যারেস্ট করেছে যথেষ্ট ভালো ছেলে যথেষ্ট মেধাসম্পূর্ণ ছেলে আমাদের সিনিয়র মানে আমাদের নুরুল্লা ভাইজান হুজাইফা ভাইজান মিনাজ ভাইজান সাফিরি ভাইজানদের সাথে পড়া ছেলেটি হ্যাঁ তাকে সে মাগ্রাবের নামাজ পড়েছে তাকে ওসি বলছে আপনাকে অফিসার ডাকছে এই একজন অফিসার গিয়ে বলছে আপনার বড়োবাবু ডাকছে তাকে অ্যারেস্ট করে ঢুকিয়ে দিয়েছে অপরাধটা কী সে কী অপরাধ করেছে একজন সে আলেম পাস টাইটেল পাস একজন তিনি মাওলানা এই করছে এই নুন আমি করছে ওরা আগে আগামী দিনে ভাবছে হয়তো এই ধরনের করবে তবে দু সালে এই দলটা টিকবে কি টিকবে না শকাতবাবুকে ওটা ভাবা দরকার উনি বলছে ধমকানো চমকানো যাকে ন্যাশনাল হিউম্যান কমিশন সার্টিফাইড ক্রিমিনাল বলেছে সে আইএসএফের সম্পর্কে বাজে মন্তব্য করবে এটা আমরা পাত্তা দিই না সময় দেখা হবে ভাঙড়ে সাতটি থানা সেই পুলিশের উপরে প্রশ্ন বারম্বার সাধারণ মানুষটা তুলছে যে টিএমসি নেতাদের কথা শুনে নাকি গ্রেপ্তার করা হচ্ছে বা এইভাবে যারা আইএসএফ নেতাদের সঙ্গে যদি ফটো থাকে তাদেরকে গ্রেপ্তার করতে বলছে পুলিশ গিয়ে গ্রেপ্তার করছে এটা শুধু বাংলাদেশে নয় সারা রাজ্যে এখন হচ্ছে তার প্রতিদানও পুলিশরা হাতে নাতে পেচ্ছে যদি এদের লজ্জাসরম ন্যূনতম থাকে এই পুলিশ অফিসারগুলোর তাহলে অনুব্রত মন্ডল যেভাবে মা মাসি তুলে মাকে তুলে স্ত্রীকে তুলে যে কর্যত ভাষায় আক্রমণ করেছে তাহলে সিদ্ধারা সোজাটাকে কাজ করবে আর যদি মনে করে অনুব্রত মণ্ডলের মতো নেতাদের পাশে ওদের পরিবারের লোকজনকে যেভাবে শোয়ানোর চেষ্টা করছে অনুব্রত মণ্ডল এটা যদি পছন্দ হয় তাহলে এইরকম যেরকম চলছে সেরকম চলবে কদিন আগে দেখেননি সিউড়ি থানার আইসির কলার ধরে টানাটানি করছিলো যে ছেলেটি সেটা ও তো আইসির সাথে বসা করতো কদিন আগে আরামবাগ সাইডে বাঁকুড়ার সাইডে বালি মাফিয়ারা পুলিশকে ধরে পিটিয়েছে তারা কারা তৃণমূলের লোক এতদিন ভাগবটটা সমান সমান হচ্ছিল এখন হয়তো গুছিয়ে পিটিয়ে দিয়েছে এটা এটা হচ্ছে আমরা চাইবা পুলিশ নিরপেক্ষতা বজায় রেখে কাজ করুক তবে একটা কথা পুলিশকে ষাট বছর চাকরি করতে হবে আর শকাতমোলা পাঁচ বছর পরে এমএলএ নাও থাকতে পারে এটা ভাবা উচিত যদি পুলিশ থানাগুলোকে যদি পার্টি অফিস বানিয়ে দেয় পার্টির নেতাদের কথা শুনে যদি অ্যারেস্ট হয় পার্টির নেতাদের কথা শুনে যদি এফআইআর হয় তাহলে এই সেই পার্টির নেতাগুলো পুলিশকে কী ভাষায় কথা বলবে এই অনুব্রত বাবু এই অনুবোধের বাবুর কথাই না পুলিশ উঠাবাসা করতো এখন পুলিশ উঠাবাসা করেনি বলে অপরা কি একটা মিছিল হয়েছিল কত লোক হয়েছিল তার জন্য মাকে স্ত্রীকে ছাড়লো না এটা শুধু পুলিশের মা বোনকে গাল স্ত্রীকে গাল দিল না মহিলা সমাজকে অপমানিত হলো হতে হলো আজকে দেখুন তার বিরুদ্ধে অ্যাকশন নেই ডাক্তারদেরকে আক্রমণ হলে ডাক্তাররা রাস্তায় নামে কদিন আগে আমাদের বোন তিলোত্তমাকে খুন করে ধর্ষণ করানো হয়েছে সমস্ত মনে হয় প্রচুর ডাক্তার সমাজ রাস্তায় নেবে আমরাও নেবেছিলাম শিক্ষকের ওপরে আক্রমণ হলে শিক্ষক সমাজ নামে নাগরিক সমাজ নামে আজকে দেখুন পুলিশের ওপরে আক্রমণ হয়েছে না পুলিশ নামছে না নাগরিক সমাজ নামছে তাহলে নাগরিক সমাজ পুলিশকে কত ঘৃণার চোখে দেখে এই ঘৃণার চোখ থেকে যাতে ভালো চোখে দেখে সেটা ফিরিয়ে নিয়ে আসার দায়িত্ব নশাস্ত্রির দিকে নয় সেটা ফিরিয়ে নিয়ে আসার দায়িত্ব হচ্ছে পুলিশের নিরপেক্ষতা বজায় রেখে কাজ করলে সেইটা ফিরে আসবে অন্যথায় আমি আর মনে আছে বছর দুয়েক আগেকারে কথা বলছি বোন আপনার বাগনানের ওখানে মুম্বাই এক্স ওই হাই রোডের ওপরে একটা ভোরে একটা এক গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল পুলিশ গাড়ি তো দুজন পুলিশকর্তা একজন পুলিশের আর একজন মানে সিভিক ভলেন্টিয়ার মারা গিয়েছিল আমি যে খবর হয়েছিল একটা নিউজ পোর্টালে আপনাদের মতো মেন স্ট্রিম নিউজ পোর্টালে আমি একটা কমেন্ট বক্সে গিয়ে দেখছিলাম একশোটা কমেন্ট থাকলে নিরানব্বইটা কমেন্ট পুলিশকে খিস্তি দিয়েছে আমি সত্যি প্রচণ্ড আমাকে ব্যথা পেয়েছিলাম যে পুলিশগুলো মারা গেল সিভিকটা মারা গেল আবার লোকে খিস্তি দিচ্ছে কিন্তু তাদেরকে কতটাই অতিষ্ঠ করে রেখেছে বলে যে পুলিশ মারা গেলো সিভিক মারা গেল আবার উল্টে তাদেরকে খিস্তি দিচ্ছে এটাকে এই সম্মানটা যে তলনিতে চলে যাচ্ছে এটা উদ্ধার করার দায়িত্ব নরসাদ সিদ্দিকির নয় আর মমতা ব্যানার্জি উদ্ধার করবে না উদ্ধার করতে গেলে পুলিশকে উদ্ধার করতে হবে নিরপেক্ষতা বজায় রেখে উর্দির সম্মানটা রেখে আর নাহলে কোন একটা ছেঁড়া নেতা কাকে কি ফোন করে দিল নরসাদ সিদ্দিক আটকাও ওকে অ্যারেঞ্জমেন্ট করো ওকে ডিস্টার্ব করো কি হয়েছে আমি মনে করি আমার ভালো হয়েছে আমাকে এতক্ষণ বসিয়ে রেখেছে অন্তত কী হলো বলুন তো কিছু সময় আমি মানসিকভাবে একটু শান্তিতে ছিলাম এক জায়গায় বসেছিলাম অল্প সময় রৌদ্রে ছিলাম বাকি সময় ঠান্ডা ছিল নাহলে এই সময় তো তো ছুটাছুটি করতে হতো হয় এখন যেতাম কোর্টে কোর্টের কাজ নাহান তারিখ তার থেকে একটা জায়গায় তো নির্দিষ্টভাবে ছিলাম আমাকে আমার কেউ ক্ষতি করতে পারবে না ওরা আপনার